السلام عليكم ورحمة الله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أعوذ بالله من الشيطان الرجيم بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال আল্লাহ রাসুল্লাহ মুসলিম সম্মানিত দর্শক মন্ডলী প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসুলের উপর সাল্লাহ আলাইহাল্লাম আমরা অন্তর নরম হওয়া সম্পর্কে এবং পৃথিবীর প্রতি অনাগ্রহী হওয়া সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহল আলোচনা পেশ করতে চাচ্ছি আশা যে আপনারা এই গুরুত্বপূর্ণ আলোচনা শুনে একে যথাযথ মূল্যায়ন করে আমল করার চেষ্টা করবেন আমরা দুনিয়াকে যেভাবে বুঝেছি দুনিয়া এমন নয় আল্লাহ আল্লাহতালা এইভাবে দুনিয়া ভোগ করার জন্য অনুমতি দেননি আল্লাহর নবী সাল্লাহ আলি সাল্লাম দুনিয়াকে এইভাবে ভোগ করার জন্য অনুমতি দেননি আমাদের দুনিয়াকে ভোগ করা ভুল হচ্ছে যে ভুলের সংশোধন মরণের পরে ধরা পড়বে আর মরণের পরে ভুলের সংশোধন যদি বুঝা যায় সেদিন বুঝে কোনো লাভ হবে না আল্লাহ আল্লাহতালা বলেন বালতু তো ফেরুন হায়াত দুনিয়া বল আহ খায়রু আবকা ওহ তোমরা পার্থিব জগৎকেই প্রাধান্য দিলে অথচ পরকাল অতীব উত্তম চিরস্থায়ী সম্মানিত দর্শক মণ্ডলী আল্লাহতালা এখানে বলছেন যে তোমরা পার্থিব জগৎকেই প্রাধান্য দিলে অথচ পরকাল অতীব উত্তম চিরস্থায়ী কেন আমাদের এই ঘর চিরস্থায়ী হলো কেন আমরা এখানে থেকে গেলাম চিরদিনের মতো এটা ভাবলাম কি করে কেন আমরা এই পৃথিবীকে এইভাবে ভালোবাসছি যা একদিন আমাকে ধোকা দিবে ফাঁকি দিবে এটা একটা প্রতারণার বস্তু আল্লাহ আল্লাহতালা বলেন মানুষকে এই পার্থিব জগতের লোভ লালসা আত্মভোলা করে রেখেছে যতদিন পর্যন্ত সে কবর না দেখেছে যখনই সে কবর দেখবে তখনই সে বুঝতে পারবে যে পৃথিবী আমাকে কিভাবে আত্মভোলা করে রেখেছে এবং পৃথিবী যে সত্যিকারই আমাকে ফাঁকি দিয়েছে ধোকা দিয়েছে এটা স্পষ্ট প্রমাণ হয়ে যাবে সম্মানিত দর্শক মন্ডলী আল্লাহ বলছেন কক্ষনো নহে অচিরেই তোমরা জানতে পারবে এইভাবে পৃথিবী ভোগ করার ফলাফল তুমা কাল্লা সৌফত আলামুন আবারও বলছি কক্ষনো নহে অচিরেই বুঝতে পারবে তোমরা এই পৃথিবীকে ভুল বুঝে ভোগ করার ফলাফল তালা এখানে বার বার সতর্ক করছেন যে যেইভাবে পৃথিবীর পিছনে তোমরা লেগেছ আসলে এটা ভুল হচ্ছে পৃথিবীর পিছনে এইভাবে লেগে পড়া অন্তত সচেতন বুদ্ধিমান মানুষের জন্য ঠিক নয় আর এ আল্লাহ তালা বলছেন যে লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানে তাকবিম সুম্মা রাদাদ নাহু আসফালা সাফিলিন আমরা তার আগের বাক্যে বলি আল্লাহ তাআলা বলছেন ও তিন ডমর ফলের কসম ও যায়তুন যায়তুন গাছের কসম অতুরে সিনিন সাইনা পাহাড়ের কসম ওয়াহাজাল বালাদিল আমিন এই মক্কা নিরাপদ শহরের কসম এই চারটে জিনিসের কসম করে আমি আল্লাহ বলছি লাকাদ খলাকনা লিনসানা ফি আহসানে তাকউম আমি মানুষকে অতি উত্তম করে আকৃতিতে বুদ্ধি দিয়ে সচেতন করে সৃষ্টি করেছি সুম্মা আদাdnaহু আসফলা সাফেলিন তারপর আমি তার আচরণের কারণে আমি তাকে সর্বনিম্নে উল্টা ফিরিয়েছি সম্মানিত দর্শক মণ্ডলী আমরা আসলে কোরআন মাজিদ যদি পড়তাম বা কেউ যদি আমাদেরকে বুঝাতো আর আমরা যদি বুঝার চেষ্টা করতাম তাহলে হয়তো বা আমরা কিছু ফল ভোগ করতাম এই জন্য আমরা দর্শক মণ্ডলীকে বলবো যে এই কথাগুলি একটু মূল্যায়ন করুন দেখুন আল্লাহ কীভাবে বলছেন আল্লাহ এখানে বলছেন মানুষ যখন পৃথিবীকে প্রাধান্য দিবে আর আমি যে জন্য সৃষ্টি করেছি সেটাকে ভুলে যাবে আমি তখন তাকে সর্বনিম্নে উল্টা ফিরাবো সে তখন পশু প্রাণীর মতো হবে তার জন্য আমি জাহান নামের ব্যবস্থা করেছি আমি মানুষের সুস্থতা এজন্য দি যে এইভাবে সে সময় কাটাবে আমি মানুষকে অবসর এই জন্য দিই যে মানুষ এইভাবে অবসর পেলেই অন্যায় লিপ্ত হবে আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন আপনি যখন আপনার দুনিয়াবি কাজকর্ম থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে কঠোর নিজেকে আত্মনিয়োগ করুন সম্মানিত দর্শক মন্ডলী আপনি বিশ্বাস করুন আপনার এই অবসর এইভাবে গান বাজনা শোনার জন্য নয় এই অবসর টিভির সামনে বসে থেকে ঘন্টার ঘন্টা পার করার জন্য নয় এই শরীরের সুস্থতা মানুষকে মারার জন্য নয় এই সুরের সুস্থতা আরেকজনের প্রতি আক্রমণ করার জন্য নয় একেবারেই নয় ভুল হচ্ছে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিয়মাতান মাকবুনুন ফীহিমা কাসিরু মিনান নাস দুইটি আল্লাহর অনুগ্রহ রয়েছে এই অনুগ্রহ দুইটিতে মানুষ ধোকায় পড়ে আল্লাহর পক্ষ থেকে মানুষের উপরে দুইটি অনুগ্রহ রয়েছে যে অনুগ্রহ দুইটিতে মানুষ প্রতারণায় পড়ে তার একটি হচ্ছে শরীরের সুস্থতা অবসর সম্মানিত দর্শক আপনার শরীর সুস্থ আছে বলুন তো এটা কি ওই খ্রিস্টান আব্রাহাম লিঙ্গনের কাল্পনিক পদ্ধতিতে ভোট করতে গিয়ে মিছিল বের করার জন্য এই মিছিল বের করে আপনি এই শরীরের সুস্থতাকে ব্যয় করবেন এই জন্য আপনার শরীরের সুস্থতা আছে এই জন্য আপনি বাড়ি থেকে বের হয়ে দোকানের সামনে আড্ডা পিটবেন ঘন্টার ঘণ্টা যেখানে মানুষের গিবাত হবে পরনিন্দা হবে বদনাম হবে আপনার শরীরে সুস্থতা আছে এই জন্য ঘন্টার ঘন্টা বসে থাকবেন জি না এটা নয় এটা সচেতন মানুষের কাজ নয় এটা বুদ্ধিমান মানুষের কাজ নয় এমন মানুষ প্রতারণার মধ্যে পড়েছে সে ভুল বুঝেছে সম্মানিত দর্শক মন্ডলী অবসর আপনি সকালে দশটার সময়তে স্কুলে গেছেন বিকাল চারটায় আসলেন তো এই চারটা থেকে পরের দিন দশটা পর্যন্ত এই অবসর সময় আপনি কিভাবে সময় ব্যয় করলেন বলুন তো দেখি আপনি কিভাবে সময় ব্যয় করলেন এটা যা আপনাকে অক্ষরে অক্ষরে বিচারের মাঠে বুঝাতে হবে যে কে আমাদের মাঠে যে আল্লাহকে বোঝাতে হবে এটা আপনি কি করে বুঝাবেন রাসুল সাল্লি আসাল্লাম তো বলছেন বিচারের মাঠে আদম সন্তানের পাকে নড়তে দেওয়া হবে না হিলতে দেওয়া হবে না তার পাঁচটি জিনিস জিজ্ঞাসা করার পূর্বে পাঁচটি বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হবে তার একটি হচ্ছে তার বয়স সম্পর্কে ফিমা কিভাবে সে অতিবাহিত তার যৌবন কিভাবে সে কিভাবে সেটা ব্যয় করলো আর কিভাবে সেটা আয় করল এটা কি আপনি সহজ মনে করছেন আল্লাহ তালা আপনাকে অবসর দিয়েছেন টিভির সামনে বসে সময় কাটার জন্য আল্লাহ তাআলা আপনাকে অবসর দিয়েছেন এইভাবে আপনি বাজারে ঘুরে সময় কাটাবেন এই জন্য জি না ভুল হচ্ছে সম্মানিত দর্শক মণ্ডলী এই সময় আপনাকে একটু ধর্ম চর্চা করতে হবে একটু কোরআন চর্চা করতে হবে একটা হাদিস চর্চা করতে হবে বোখারির হাদিস বাংলাতে অনুবাদ করা আছে বইটা আপনি কিনেছেন বাড়িতে পড়ে আছে শেষ পাটে একটা হাদিস আছে কালেমা তানে দুইটি শব্দ হাবিবা তানে এলার রহমানে রাহমানের নিকটে অতিব প্রিয় সাকিলাতানে ফিলমি জানে দাঁড়ি পাল্লায় অতিব ভারী খাফি ফাতান আলাল্লাসানে মুখে একেবারেই হালকা সুবাহান আল্লাহ হবে হামদেহি সুবাহান আল্লাহ আজিম কই আপনি কি কোনো সময় পড়ে দেখেছেন আপনি কি এই হাদিসটা আপনার জীবনে কোনো সময় পড়েছেন আপনি এই অবসর সময়টা কিভাবে কাটালেন বিচারের মাঠে আপনি কিভাবে জবাব দিবেন সম্মানিত দর্শক মন্ডলী বিশ্বাস করুন একটা সিংলা ছাগল যদি অসিংলা ছাগলকে গুতা মেরে থাকে বিচারের কাঠ আল্লাহ তাল্লাহ অসিংলা ছাগলকে সিং দিয়ে বলবেন তুমি গুতা মেরে পরিশোধ করে নাও আমরা আপনাদেরকে অনুরোধ করে বলছি অবসর সময়কে এইভাবে কাটায়েন না অবসর সময়কে মূল্যায়ন করার চেষ্টা করুন পৃথিবীকে এইভাবে ভালোবাসিয়েন না পৃথিবী এইভাবে ভালোবাসার বস্তু নয় মুস্তাদ ইবনে সাদ্দাদ রাজিয়া তালা আনহ বলেন

তার আঙ্গুলটা সাগরে ডুবাবে সাগরে ডুবিয়ে দেখবে আঙ্গুলে কতটুকু পানি আছে আঙ্গুলের পানি আর সাগরের পানির তুলনা হচ্ছে ইহকাল আর পরকাল সম্মানিত দর্শক মন্ডলী এটাকে আমরা বুঝাতে সক্ষম আল্লাহ তুমি তৌফিক দান করে যেন এই বাক্যটা আমরা বুঝাতে পারি আল্লাহ আমিন আমরা কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি ইনশাল্লাহ বিরতির পরে এ বিষয়ে আরো গুরুত্বপূর্ণ তথ্যবহল আলোচনা পেশ করব। আপনারা এ পর্যন্ত ধৈর্য ধারণ করুন আসসালামু রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক মন্ডলী আমরা সাল্লামের একটা বাণী বোঝানোর চেষ্টা করছিলাম সেটা হচ্ছে যে আল্লাহর নবী বলছেন যে তোমার আঙুলটা সাগরে ডুবাও ডুবিয়ে উঠাও দেখো তো আঙ্গুলে কতটুকু পানি আছে আর সাগরে কতটুকু পানি আছে আঙ্গুলের পানি হলো পৃথিবী আর সাগরের পানি হলো জান্নাত আচ্ছা এটা কি কোনো তুলনা হতে পারে আঙ্গুলে না হয় এক ফোঁটা পানি আছে এক ফোঁটা পানি নেই অর্ধ ফোঁটা আছে তো অর্ধ ফোঁটা পানি বা এক ফোঁটা পানির সাথে সাগরের পানির কোনো তুলনা করা যায় কি দিয়ে জাতিকে বুঝাবো আল্লাহর নবী এই পার্থিব জগৎকে প্রাধান্য দিতে না করলেন এটা কি দিয়ে বুঝায় এমন কোনো বাক্য থাকতো যেটা দিয়ে সমাজকে বোঝানো সহজ হতো এরপরেও বলি প্রতিপালক তুমি একটু দয়া করো যাতে করে তোমার নবীর এই বাণী আমরা মানুষকে বুঝাতে পারি মানুষ যেন পরকাল মুখী হয় কেন মানুষ পৃথিবীর পিছনে পড়বে আল্লাহর নাবি বলছেন যে আল্লাহ তালা বলছেন মা দাত্ত লেবা দিয়া আমি আমার ভালো বান্দাদের জন্য এমন কিছু রেখেছি মা রাত আইনুন যা চোখ কোনো দিন দেখেনি ওয়ামা সামিয়াত অধনুন যা কান কোনো দিন শোনেনি অমা খাতারাবে কালবে বাসার মানুষের অন্তর দিন পরিকল্পনাও করেনি সেটা কি সেটাই জান্নাত যার সাথে এই পৃথিবীর কোনো তুলনাই চলে না আঙ্গুলের পানির সম পরিমাণ এই জিনিস নিয়ে আমি আর আপনি কেন এত মত্ত আবু হরেন রাজি আল্লাহ বলেন মারা রাসুল্লাহ একদা আল্লাহর নবী একটা মরা কান কাটা ছাগলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন আমাদের এলাকাতে পল্লিতে আগে যদি গরু ছাগল মারা যেত তাহলে তাকে টেনে বাইরে ফেলে দিয়ে আসা হতো বিলে নিচু জায়গায় ঠিক এই রকমই একটা ঘটনা আল্লাহর নবী একটা মরা কান কাটা ছাগলের পাশ দিয়ে হাঁটছেন হাঁটতে হাঁটতে তিনি বলছেন সঙ্গী সাথে তোমাদের কে এই মরা ছাগলটা এক দেড় হামের বিনিময়ে কিনতে চাই তোমাদের কেউ কি এই মরা ছাগলটা এক দেড় হামের বিনিময়ে কিনতে চায় সাহাবগন বলছেন যে কুল্ল না লা নুহিব আন্নাস্তারি বে সামানি হাজা আল্লাহর নবী আপনি এক হাম বলছেন কেন আমরা এই মরা ছাগলটা অল্প দুই এক পয়সা দিয়েও কিনতে রাজি নই একে কেন কিনবো। একে তো মরা একে তো ছোট এর পরেও কান কাটা চামড়াও কাজে লাগবে না একে নিব কেন তখন আল্লাহ রসুল বলছেন দুনিয়া আলাইকুম এই ছাগল তোমাদের কাছে যত তুচ্ছ বিশাল পৃথিবী আল্লাহর কাছে তার চেয়ে অনেক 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 বেশি তুচ্ছ এই বিশাল পৃথিবী আল্লাহর কাছে অনেক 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 বেশি তুচ্ছ এই ছাগল তোমাদের কাছে যত তুচ্ছ সম্মানিত দর্শক মন্ডলী আমরা কি বুঝাতে সক্ষম পৃথিবী কি জিনিস কিছুই নয় একটা ধুলো বালির ঘর রাসুলসাল এই পৃথিবীর অবস্থানকে একদা এইভাবে বুঝাচ্ছেন তিনি একটা চাটায়ের ওপরে শুয়েছিলেন তো উঠে বসেছেন শরীরে চাটায়ের দাগগুলি লেগে গেছে তখন আবদুল মাসুদ বলছেন আল্লাহ নবী আজকে ইহুদি খ্রিস্টানেরা কত সম্মানে বসবাস করছে আর আপনি একটা এই চাটায়ের ওপরে খালি গায়ে শুয়ে আছেন আপনি একটু দোয়া করলে তা আপনার বিষয়টি আল্লাহ আরো স্পষ্ট করে দেন তখন আল্লাহ রসুল বলছেন আব্দুল মাসুদ দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক দুনিয়াতে আমি বসবাস করি পথিকের মতো শোনো পথিক পথে চলে ক্লান্ত হয়েছে গাছের ছায় অপেক্ষা করছে একটু আরাম নিচ্ছে পথিক যেমন গাছের ছায়াই স্থায়ী বসে থাকবে না আমি তেমন পৃথিবীতে থাকব না পথিকের গাছের ছায় বসে থাকা যেমন আমার এই পৃথিবীতে থাকা তেমন মানুষকে ভাবতে হবে মানুষ যেন পৃথিবীতে আছে একজন পথিকের মতো আমাকে আপনাকে ভাবতে হবে আমি আছি আপনি আছেন এই পৃথিবীতে একজন পথিকের মতো সম্মানিত দর্শক মন্ডলী একটা মরা কানকাটা ছাগলের সমপরিমাণে পৃথিবীর পৃথিবীর নয় যদি এই আল্লাহর নিকটে একটা মাছির পরের সমান হতো ডানার সমান সম্মানিত দর্শক মন্ডলী আচ্ছা একটা মাছি ডানা ঝরে পড়েছে পর ঝরে পড়েছে বলেন তো ওর কি দাম আছে আল্লাহর নবী যেটা বলেছেন আমরা সেটাই বলছি একটা হাদিস বুঝাতে পারলে আমরা সফলতা অর্জন করতে পারতাম বলুন তো একটা মাছির পরের আর কতটুকু মূল্য আছে এর কি মূল্য আছে আল্লাহ নবী বলছেন যে একটা মাছির ডানার পরের সমান যদি এই সারা পৃথিবীর মূল্য হতো তাহলে আল্লাহতালা কোনো কাফেরকে একঢোক এক ঢোক পানি পান করার সুযোগ দিতেন না সম্মানিত দর্শক মন্ডলী সারা পৃথিবীর মূল্য একটা মাছের ডানার সম পরিমাণ নয় এতটুকু তালা হিসাব করলে যারা সলা আদায় করে না তাদের পৃথিবীতে বসবাসের সুযোগ হতো না যারা জাকাত দেয় না তাদের পৃথিবীতে বসবাসের সুযোগ হতো না যারা আল্লাহকে মানে না যারা নবীকে মানে না তাদের পৃথিবীতে বসবাসের সুযোগ হতো না আমরা বলতে চাই যে আমি আপনি পৃথিবীকে যেভাবে মূল্যায়ন করছি এই মূল্যায়ন ভুল হচ্ছে এতে আমাদের পরকাল হারাবে মর্মে আমরা অনুরোধ করবো এইভাবে যেন পৃথিবীকে মূল্যায়ন না করি আবু হাজি বলেন রাসুল সাল আলাইহাল্লাম বলছেন লাল ফক্র আলাইকুম তোমরা গরিব হয়ে যাবে এই ভয় আমি করিনে তোমরা নিঃস্ব হয়ে যাবে এই ভয়ে আমি করিনে তোমরা দরিদ্র হয়ে যাবে এই ভয় আমি করি নে আমি ভয় করছি যে পৃথিবী তোমাদের উপরে তুলে ধরা হবে পৃথিবীর লাখো কোটি প্রযুক্তি তোমাদের সামনে পেশ করা হবে অসংখ্য উপার্জনের পথ পন্থা খুলে ধরা হবে যেমন ভাবে পূর্বের মানুষের সামনে এইভাবে তুলে ধরা হয়েছিল আল্লাহ তালা তোমাদের সামনে পৃথিবীকে তুলে ধরবে নেও খাও কত খাবে কত উপার্জন করবে কে জানতো মোবাইল ফাংশনে এত টাকা উপার্জন হবে এক মিনিট মোবাইল চললে পাঁচ টাকা ইনকাম এটা কারোর জানা ছিল না পনেরো বছর পূর্বে পূর্বে জানা ছিল না বছর এইভাবে পৃথিবীতে বিভিন্ন উপার্জনের পথ বের হবে মুরগির চাষ করে এত টাকা হবে এটা মানুষের জানা ছিল না এই পনেরো বছরের মধ্যেই এতগুলি উপার্জনের পথ বের হয়েছে পঞ্চাশ বছর পরে একশো বছর পরে আরো উপার্জনের কত পদ বের হবে সেটা মানুষ আজকে ভাবতেই পারে না হুজুরের সিগনেচার পেয়ে যায় যায় জিজিআনে যায় লাইফ ইন্স্যুরেন্সে যায় কত উপার্জনের পথে চলে যাচ্ছে একটুকে হিসাব করছে নবী এ কথাই বলছেন যে তোমাদের সামনে পৃথিবীকে এইভাবে তুলে ধরা হবে তোমরা উপার্জনের প্রতিযোগিতায় নেমে যাবে পৃথিবী তোমাদের ধ্বংস করে দিবে এটাই আমি ভয় করছি বোঝা যাচ্ছে পৃথিবী একটা প্রতারণার বস্তু মানুষ যদি একটা বাক্য মূল্যায়ন করত তাহলে মানুষের সফলতা ফিরে আসত কিন্তু মানুষ পৃথিবীকে যেভাবে ভোগ করছে একটুকু বুঝতে চায় না যে এটা ভোগ করা আমার ঠিক হচ্ছে কিনা আল্লাহ রসুল বলছেন হ্যাঁ আলা নাস জামানুন লাইওয়ালিন নাস মা খাজা মিনহ আমিন হালাল আমিনাল হারাম ওয়াচিরেই মানুষের ওপর একটা যুগ জামানা চলে আসছে এমন একটা সময় চলে আসছে মানুষ পয়সা উপার্জন করবে একটুকু চিন্তা করবে না বিবেচনা করবে না এই উপার্জন বৈধ কি অবৈধ সেটা কি এখন নয় আমরা সেই প্রতারণায় কি পড়িনি আমরা সেই প্রতারণাই পড়েছি অতএব আমাদের শিক্ষণীয় জরুরি এবং পৃথিবীকে এইভাবে ভোগ করা ভুল আমরা পৃথিবীকে এইভাবে মূল্যায়ন যেন না করি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি সম্মানিত দর্শক মণ্ডলী জোর করে পৃথিবী ভোগ করার চেষ্টা করিয়েন না ভুল হবে আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি টাকা বেশি আছে বড় ব্যবসা করেন টাকা কম আছে কলা বিক্রি করে খাই তার চেয়ে কম আছে চকলেট বিক্রি করে খাই এটাও যদি না থাকে তাহলে দিন মজুরি করি মানুষের বাড়িতে কাজ করব সারাদিনে পঞ্চাশ টাকা পাবো অনুপঞ্চাশ টাকা সংসারে খরচ করব এক টাকা দান করব সন্তুষ্টি অর্জন করব সম্মানিত দর্শক আমরা বলতে চাই যদি দিন করে করে খাওয়ার কোনো সুযোগ না থাকে খাওয়া ভালো অবৈধ উপার্জনের চেয়ে ভিক্ষা করে খাওয়া ভালো অবৈধ উপার্জনের চেয়ে লোন নিয়ে গাড়ি বাড়ি করে অবৈধ উপার্জন করে স্ত্রীকে পাঁচ টাকা দামের শাড়ি কিনে দিয়ে আর এইভাবে ভোগ বিলাসী জীবন কাটিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন না এমন একদিন চলে আসবে যেদিন আপনার বাঁচার আর কোনো পথঘাট থাকবে না সেই দিন কী হবে এই কারণেই আমাদের পরামর্শ একটু গ্রহণ করার চেষ্টা করুন আল্লাহ তালা আপনাকে তৌফিক দান করুক আবু হরাজি আল্লাহ তালু বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন নার বিশ্বাহত প্রবৃত্তি দ্বারা জাহান নামকে ঘেরা আছে নিয়ম নীতি দ্বারা জান্নাতকে ঘেরা আছে যেভাবে পৃথিবীকে ভোগ করতে চাচ্ছেন এর নাম হচ্ছে প্রবৃত্তি প্রবৃত্তির অনুসরণ করে পরকালের সফলতা আসবে না একমাত্র নিয়ম পালন করেই পরকালীন সফলতা আসতে পারে এর বিকল্প কোনো পথ নেই আমরা সম্মানিত দর্শক মন্ডলীর কাছে আন্তরিকভাবে অনুরোধ রাখবো যে আল্লাহ রাসুল বলেছেন পৃথিবীকে ঘেরে দেওয়া হয়েছে প্রবৃত্তি মনের ইচ্ছা দ্বারা জাহান নামকে ঘেরা আছে প্রবৃত্তি দ্বারা আর জান্নাতকে ঘেরা আছে নিয়ম নীতি দ্বারা যদি আমরা নিয়ম নীতি অনুযায়ী চলি জান্নাত পাব ইনশাআল্লাহ আল্লাহ মনের ইচ্ছে মতো চললে জাহান নাম হবে আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তোমার অনেক দয়া তুমি একটু দয়া করো আমাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো এ দাবি এ দাওয়া তোমার দরবারে রেখে সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি সুভানা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুব ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ